ব্যবস্থাপনা নীতিমালা 2025 অনুসারে জনসাধারণের জ্ঞাতার্থে ইতিমধ্যে খসড়া ভোট কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত খসড়া ভোট কেন্দ্রের তালিকা উপর প্রাপ্ত দাবি আপত্তি নিষ্পত্তি করে আগামী 20/10/2025 তারিখ সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা রাঙামাটি পার্বত্য জেলা কর্তৃক তা চূড়ান্তকরণ করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বরকল উপজেলা সম্ভাব্য 17টি ভোট কেন্দ্র এবং 83টি ভোট কক্ষ এবং দুইটি হেলিচৌকি ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে নিয়োগের লক্ষ্যে প্যানেল প্রস্তুতির জন্য উপজেলা পর্যায়ে সকল দপ্তরে পত্র চেয়ে পত্র প্রেরণ করা হয়েছে কর্মচারীদের নামে তালিকা প্রেরণের জন্য। এছাড়া নির্বাচন কমিশন সচিবালয়ের নির্দেশনা অনুযায়ী হালনাগাদকৃত ভোটার তালিকা প্রকাশ ও চূড়ান্তকরণের লক্ষ্যে কাজ চলমান রয়েছে। আমি সকলের সার্বিক সাহায্য কামনা করছি।